সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাথে সম্পৃক্ত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শুভ সকাল এবং স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে বাংলাদেশ জন্ম হতো না, যার জন্ম না হলে বাংলাদেশের স্বাধীনতা আরো কষ্টসাধ্য হয়ে যেত। শ্রদ্ধাভরে রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। শ্রদ্ধাভরে স্মরণ করি সেই মুক্তিযোদ্ধাদের যারা এখনো বেঁচে আছেন, যারা তাদের জীবন, পরিবার, সংসারের মায়া ত্যাগ করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করি। পাশাপাশি সে 15 আগস্ট কাল রাত্রে যারা নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের সেই সকল সদস্যদের, জাতীয় চার নেতাকে শ্রদ্ধাভরে স্মরণ করে যারা নিরাপদ আশ্রয় ছিলেন তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং শ্রদ্ধাভরে স্মরণ করি সেই বাংলাদেশ পুলিশের বীর শহীদদের, যারা মুক্তিযুদ্ধের প্রথম প্রহরে রাজারবাগে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিলেন এবং জীবন দিয়েছিলেন। পাশাপাশি বিভিন্ন সময় রাজনৈতিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকেও শ্রদ্ধাভরে স্মরণ করি। বাংলাদেশ পুলিশ এবং সাংবাদিক, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার দুইটা সংগঠন, দুইটা সেবাধর্মী সংগঠন, সার্ভিস ওরিয়েন্টেড সংগঠন, যাদের উদ্দেশ্য এক এবং অভিন্ন, বাংলাদেশের কে শান্তিপূর্ণ একটা পরিবেশে বজায় রাখা। বাংলাদেশ পুলিশ আইন শৃঙ্খলা রক্ষা, মামলা ডিটেকশন এর মাধ্যমে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসে এবং সাংবাদিকবৃন্দ প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে সেই সংবাদটা দেশবাসীর কাছে পৌঁছে দেয়। কোথায় আইন শৃঙ্খলার অবনতি হলো, সেটা কিভাবে কন্ট্রোল হলো, কোথায় অপরাধমূলক কর্মকাণ্ড হলো, কিভাবে সেটা কন্ট্রোল হলো, নিয়ন্ত্রণ হলো, উদ্ঘাটনগুলো মানুষের সামনে তুলে ধরেন। উদ্দেশ্য সবার এক, বাংলাদেশকে একটা শান্তিপূর্ণ, বাংলাদেশে একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা। আমি সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাইব যে আমরা রংপুর জেলাকে একটা শান্তিপূর্ণ পরিবেশে রাখতে চাই এবং সেক্ষেত্রে আপনারা সমাজের বিভিন্ন সোসাইটির মানুষ, বিভিন্ন ইউনিটের মানুষ, বিভিন্ন স্থানের মানুষ, আপনাদের মাধ্যমে সেই তথ্যগুলো যদি আমরা পাই।